আপনার এত দরদ থাকলে তাকে না করতে পারলেন না যখন আমার মাকে নিয়ে এতগুলো কথা বলছে, তো আমি অ্যাকশন নিব না কেন? দুনিয়া উল্টা গেল, আমি তিশা আপুর পক্ষে। আকলিমা আক্তার ঝর্ণা, thank you আপু। আসো ভাবি, এখন আমরা কেকটা কাটি। এত কমেন্ট করলাম পড়তেছো না তিশু পাখি, অনেক ভালো লাগে তোমাকে, thank you আপু। এটা দিয়ে আবার ঢুকো তো ভাবি, তোমার আমি আপু কইতাছে। 1 ইয়ার, অলমোস্ট 1 ইয়ার ধরে অ্যাস করতেছি তোমাদের ভিডিও। কই গেল ভাইয়া কমেন্ট আমি আনতে পারতেছি না, গেছে গা বেড়ায়।
তুমি আমার মতো শুরু করছো। এই ডাক দে তোর ভাইয়াকে।
ল্যাপটপের কমেন্ট কোনো ভালো মানুষ পড়ে, একটু নিচে নামা। এক বছর ধরে কি প্রশ্ন করতেছে আমি একটু জানতে চাই।
দাঁড়াও, কোন জায়গায়?
আরো যা, একটু যা, আর একটু যা, আরো যা, অনেক কমেন্ট আসে তো।
দাঁড়াও,
তুই আমার মডারেটর হইলে রে মায়ের খেতি রে।
কে আমি?
আরো যা, আরো যা, একটু নিচে নাম, নিচে নাম, কমেন্টটা কই গেল?
আমি যে কত দায়িত্বশীল ব্যক্তি এটা তো তুমি বুঝবা না, যারা আমাকে দায়িত্ব দেয় তারাই জানে।
আপনি তোমাকে আমার খুব ভালো লাগে না, আমি যেই কমেন্টটা খুঁজতে ওটা তো পাইতেছি না।
আমি শুনেছি
হ্যাঁ নিচে নামো, এই যে না ওই কমেন্টটা নাই, থাকা মনেগুলো পড়ে। আপু কমেন্ট পড়ো না কেন, রিপ্লাই দাও। রিয়া আক্তার,
যে করছো সে আবার করো।
হ্যাঁ এই যে কমেন্ট আমি পড়ছি, নিচে যাও। এত কমেন্ট করলাম পড়তেছো না তিশু পাখি, অনেক ভালো লাগে তোমাকে। রাফসানা তাপসি, thank you আপু, thank you আপু। আমি ফার্স্ট কমেন্ট করলাম, রিপ্লাই দাও। আম্মু আব্বুর রাজকন্যা, না তুমি আগেও কমেন্ট করছো, মিথ্যা কথা, ইয়াডি কমেন্ট দিচ্ছি। এখন আমরা ভাবি কেকটা কাট করবো, তারপরে আমরা বাকি কমেন্ট পড়বো। আসো ভাবি, আসো,
সরে যা, সরে যা, থার্ড পার্টি লাগবে না,
আয় তুই আয়।
কেন থার্ড পার্টি আমারও আছে
থার্ড পার্টি।
হ্যাঁ ভাবি, এই 10,000 না, তোমার 10 কোটি ফলোয়ার হোক একদিন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ তোমার মুখে ফুল চন্দন পড়ুক।
তোমাদের দোয়ায়
তারপর আমার কি কিনা দিবা বলো? এই তোমার জামাই যেটা আছে এটা কিনা দিবা, এই যে এটা
এটা বলা যাবে না। ইনশাল্লাহ
সব হবে, সব হবে।
আমি একটু লাইভে দেখাই আমি কি চাইছি, দাঁড়াও এটা একটু ধর, একটু হেল্প তো করস না।
কি আল্লাহ আপু,
আল্লাহ কেকগুলো সমান হাতে দেখো, এটা চাইছি বলো, ভালো জিনিস চাইছি না?
আর আপনি যখন এটা তবে তখন ওল্ড মডেল থাকবে, তো নতুনটা নেবেন।
আমি শুধু ব্র্যান্ডটা দেখাইছি ভাইয়া,
হ্যাঁ, এটার ওল্ড মডেল হয়ে গেছে, যখন আমি দিব তো নতুন মডেল দেবো।
হ্যাঁ আমি শুধু ব্র্যান্ডটা দেখাইছি।
তুমি আগে খেয়ে নাও, আগে তুমি খাও।
তুমি আগে খাও, বিসমিল্লাহ। তুমি খাও, সেটা দাও এখন। ভাবি তুমি বেশি খাও না, তোমার ডায়াবেটিক্স। রাজ অনেক দুষ্টুমি করে, ওর দুষ্টুমি দেখলে আমার অনেক হাসি পায়। হ্যাঁ অনেক কিউট একটা বাচ্চা।
এই জন্যই তো আমি এতক্ষণ বসে বসে আসতেছি। না আমাকে একটু পানি খাও, ঠান্ডা পানি।
তিশা আপু আর ওনার আম্মুর নামে এগুলো আরো আগে শুনছি, কার কাছে শুনছো আপু? তাই সুমাইয়া তিথি, কেন তোমার ফেক আইডি দিয়ে কেন, রিয়েল আইডি দিয়ে কেন কমেন্ট করো না? আমি কয়দিন পরে নানু বাড়ি বেড়াইতে যাব, শুধুমাত্র এই যে লাইভে বলছে না আয়শা যে আমার নানু বাড়ি নাকি যাইতে পারি না, আমার মা 2 মাসে একবার তার বাপের বাড়ি যায়। আপু কমেন্টটা পড়ো। সুমাইয়া আক্তার জুই, পড়ে ফেললাম আপু। ইভা ইসলাম, হ্যাঁ আপু I love you, love you too আপু। ওই আপু রিয়া আক্তার, হ্যাঁ আপু বলো কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো
দাও
আর না ঠান্ডা পানি
সুমাইয়া বিশ্বাস, জি আপু সেটাই, চুপ থেকেই জবাব দিয়ে দিছি। এবার আমি কিচ্ছু করতাম না, আমার আম্মুকে নিয়ে এভাবে মিথ্যাচার যদি না করতো, হ্যাঁ তাহলে আমি কিচ্ছু করতাম না। আমাকে নিয়ে যা ইচ্ছা তাই বলতো, মিথ্যা বলতো, আমার নিয়ে যা বলতো আমি দেখতাম না, আমি তো ব্লকই মেরে দিছি। কেন আমার আম্মুকে নিয়ে শুরু করছিল? আলসে কুটুকে আনো প্লিজ, দেখতে মনে চায়। এই যে কমেন্টটা পাইছি, এটা এটা নেহা, এটা এটা। তিশা আপু আমি অলমোস্ট 1 বছর ধরে তোমাদের ভিডিও দেখি, ইনবক্সও যে পিছে রেইনবো লাইটটা একটু দেখাও। রেইনবো লাইটটা, ও এই যে কালারফুল লাইটটা, ওই যে একটু লাইটটা দেখাতো, আবার ওইখানেই রাখিস।
ওই যে ওই যে ওই যে এই যে এই যে।
অনেক আগে থেকে আপুর ভিডিও দেখি, ওনাকে ভালো লাগে, কিউট একটা মেয়ে মাশাআল্লাহ।
রাখো,
আলিশা কুটু আরো বেশি মাশাআল্লাহ, কারো নজর না লাগে, দোয়া রইল আপু, Thank you.
নিয়ে নামো, নিয়ে নামো।
চলে গেলাম, কমেন্টস পড়ো না, যাইও না তামান্না আপু, এই যে কমেন্টস পড়ছি।
কই যাবো?
আপু আমি সিলেট থেকে দেখি, thank you. তুমি রেগুলার ভিডিও দিও, আমি তোমার ভিডিও দেখে দেখে লাঞ্চ ডিনার করি। হ্যাঁ কালকে পাবা আপু, বললাম তো আমি গতকালকে থানায় ছিলাম অনেক রাত পর্যন্ত, এটা নিয়ে আমি ব্যস্ত ছিলাম, তো এখান থেকে আমার সাভার থেকে মিরপুর যাইতে হয়েছে, এটা নিয়ে আমি ব্যস্ত ছিলাম, তো এই জন্য হচ্ছে আমি ভিডিও বানাইতে পারি, বুঝতে পারছো আপু?
পানি রাখি দুটো।
একদম ঠিক কাজ করছেন। রেহেনা আক্তার, thank you আপু, টাটা।
আমাকে একটু বিদায় দাও।
কই যাস? আচ্ছা বাবুগুলো কি করে?
বাবু সব
তিশা আপু অনেক সুন্দর লাগছে, thank you.
ঘুমাচ্ছে, পেট ভরে আছে, যা।
Thank you আপু রিপ্লাই দেওয়ার জন্য, thank you আপু কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। আপু পাশের বাসার ভাবিকে নিয়ে অনেক কথা বলে আসলে উচিত না তো এগুলো বলা, আপনি মা বাবা জানে না সত্য মিথ্যা, কাউকে নিয়ে লাইভ এভাবে বলা উচিত না। সেটাই আপু, সেটা হয়তো বা ও ভুল করে ওটা তো স্বীকার করছে, বলে ফেলছে মিথ্যা কিছু, সেটা তো লাইভ আজকে স্বীকারই করছে, তো এটা আমার আম্মু মাফ করে দিছে ওকে। আমি আমার আম্মুকে বলছি আম্মু এই লাইভ দেখে তুমি ওকে মাফ করছো, আম্মু মাফ করে দিছে, শেষ। আও আপু তুমি রিপ্লাই দিয়ে দিলা, মাশাআল্লাহ আপু, love you. Jannat Islam, thank you আপু। ভাবি আজ চুপচাপ কেন, আজকে কি হয়েছে? কারণ আজকে আমি লাইভে কমেন্ট করতেছি এই জন্য, কারণ ভাবি আজকে নিজেই বুঝতেছে না যে তার 10,000 ফলোয়ার হয়ে গেছে।
সত্যি আমি দেখিও না, রাতে এসে ঘুমায় পড়ছি, সকালে উঠেও দেখি নাই।
হ্যাঁ
ওই যে বিকালে আন্টির বাসায় গেছি তখন গিয়ে দেখছি।
হাই আপু, হ্যালো আফরিন আদিবা। আদিবা নামে আমার একটা স্টুডেন্ট ছিল, আমি হচ্ছে অনেক বছর আগে, তখন আমি কিসে পড়ি, 9-এ বা 10-এ পড়ি, তখন ওরে আমি পড়াইতাম, ছোট এমনি আসতো আমার কাছে দৌড় দিয়ে দৌড় দিয়ে আমি পড়াইতাম। আপনাদের কি সত্যি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে? সাখাওয়াত হুসাইন সাক্কু, না গাড়িটা তো আমরা হাতুড়ি দিয়ে বাড়ি মারছি তাই না, আর গাড়িটা যারা রাস্তায় দেখছে এগুলো এমনি এমনি, এ নামে সিটি স্ক্যান করে আসছে আপনাকে। হ্যালো হাই, তোমরা দুইজন আবার মিলে যাও। তাসফিয়া নূর, অসম্ভব, আমার সাইড থেকে নেভার নেভার এভার, কালকের ঘটনার পর তো অসম্ভব। মাশাআল্লাহ তোমার কথাগুলো এত সুন্দর কেন গো? সত্য কথা বলি যে তাই, তুমি বেস্ট, thank you আপু। ভাবি ট্রিট দাও, হ্যাঁ ভাবি তুমি ট্রিট দাও, নাহলে কালকে তোমার নিয়ে আমি লাইভে যাই অনেক বদনাম করবো দেখো।
আমি জানি তুমি এটা জীবনও করতে পারবো না।
তোমার বদনাম করার কিছু থাকলে তো আমি করব।
এটাই তো।
সুপার হসপিটালে আমার ছেলে তোমার সাথে পিক তুলছে। সুপার হসপিটালে, সুপার হসপিটাল যেন কোনটা ভাবে
সুপার মনে হয় আমাদের অন্ধ মার্কেটের অপর সাইড।
হসপিটাল
হ্যাঁ, সুপার হসপিটাল।
আমি তো জানি না।
মনে নাই হয়তো তোমার।
অ্যান্সার দাও না, এই যে অ্যান্সার দিয়ে দিলাম। ভাবির মনটা কি খারাপ? না, ভাবির পায়ে ব্যথা।
আমি পড়ে গিয়ে পা মুচকায় গেছে।
ভাবির হচ্ছে একটাই আছে। 12টা কমেন্ট করলাম আপু, তাও রিপ্লাই দাও না, বেড়াতে সেই যে দিয়ে দিলাম। তিশা আপু হ্যাঁ বলো। ভাবির একটা ইয়াস, ভাবি সব সময় বেশি এক্সাইটেড যখন হয় তখনই পায়ে ব্যথা পায়। সেম পায়ে ব্যথা পাইছে।
হ্যাঁ, পড়ে গিয়ে পা মুচকে গেছে।
অনেক কিউট তুমি রিয়াক্টটা, thank you. কালকে কি ঘটনা আপু? কালকের ঘটনা ওটা যেটা হওয়ার আমি পুলিশের হচ্ছে সাহায্য নিছি, সো পুলিশ যেভাবে সলিউশন করার করছে, আমার এগুলো নিয়ে আর কিছু বলার নেই। তুমি টিয়া পাখির মতো সুন্দর, ময়না পাখির মতো কথার বুলি, কোকিল পাখির মতো মিষ্টি কণ্ঠ, মাশাআল্লাহ। লিমা রহমান, আল্লাহ এতগুলা ভালোবাসা।
একজন লিখছে পাশের মেয়েটা কে হয়?
পাশে মেয়েটা আমার পাশের বাসার ভাবি হয়, আমার প্রতিবেশী হয়। শুরু থেকে তোমার ভ্লগ দেখি, তুমি সত্যি খুব ভালো আপু। জানো না যত দিন হয়েছে, ঠিক আছে, আমি ভ্লগ করি, ফ্যামিলির কথা বলা উচিত হয় না, এটা যে বলছে সেও বুঝতে পারছে তার ভুল হয়েছে, তো এটা নিয়ে আর কিছু আমার বলার নেই। যতদিন ধরে আমি ভ্লগ করি, যে 3 বছর ধরে, আমি কিন্তু 2 দিন ধরে ভ্লগ বা লাইভ করতেছি না, ঠিক আছে, 3 বছর ধরে কন্টিনিউ করে এখানে আসছি। তো আমার ফ্যান ফলোয়ার একজন আর দুইজন নাই হাতে গোনা, ঠিক আছে, হাজার হাজার লক্ষ লক্ষ। তো আমাকে প্রতিনিয়ত যে পরিমাণ ইনবক্স করে, একদিন ভ্লগ না দিলে, এই যে লাইভে দেখো এত পরিমাণ কমেন্ট করতেছে যে হচ্ছে আমি কমেন্ট পড়তেও পারতেছি না যে ব্লগ কেন দেইনি, ব্লগ কেন দেইনি। আজকে দুইটার একটা ভ্লগও আমি দিতে পারিনি, কারণ আমি বললাম তো আমি কালকে ব্যস্ত ছিলাম। ইনশাল্লাহ আজকে আমি করবো, এরপরে লাইভ শেষ করে একটা ভ্লগ করবো, কালকে দুইটাই তোমরা পাবা। আপু আসি আর থাকবো না। দীপ্তিমণি কেন 4টা কমেন্ট করছি রিপ্লাই দিল না ইফা আক্তার। এই যে দেখো আমি গল্প করতেছি, কমেন্টও করতেছি। আয়াত আলিশা আকসা আয়াসের আম্মু, আজকে মনটা খুব খুশি লাগছে তোমাকে। হ্যাঁ আজকে আমার মনটা অনেক বেশি খুশি, অনেক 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 বেশি। আপু তোমার সাথে আবারও দেখা করতে চাই। নীলপরি রিমি, তোমার সাথে আমার দেখা হয়েছিল, thank আপু রিপ্লাই দেওয়ার জন্য, welcome. আপু তোমার মতো একটা মেয়ে যথেষ্ট একটা সংসারের জন্য, thank you আপু। আপু আলিশা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু আলিশা ভালো আছে। আলিশা উঠলে ওকে নিয়ে আসবো। তোমারটা কি ঘুমায়? আলিশা কি উঠছে?
না, চিনির কেজি কত করে?
জানি না। তোদেরকে অনেক সুন্দর লাগে।
আমি জানি
কেন, কে দিছে এটা, কে বানাইছে চা আগে এটা বলো। কেন চিনি অনেক দিছে?
দেয় নাই।
শরবত বানাই ফেলছে। I love you আপু, thank you.
কে বললো?
Swarna comment উপরে চলেছে, তোমার ফোনটা একটু লাগবে আমার, আমি কমেন্ট পড়তে পারতেছি না।
সাবিরে বললো।
আপু কয়টা কমেন্ট পড়ছি প্লিজ পড়ো। আপু আমি নারায়ণগঞ্জ থেকে তোমাকে দেখছি।
সরি, আবার স্টার্ট হয়ে গেছে একটা, এখন আর দিতে পারবে না সাবির।
একটু কষ্ট করে পড়লে কিছু হয় না।
আপু 15টা কমেন্ট করছি, নামটা নেও শুধু। শামিমা সুলতানা, তুমি কি কমেন্ট গুনে গুনে করছো? ভাবি তুমিও পড়ো কমেন্ট, এত কমেন্ট আসতেছে। সংসার লাইফে অনেক কিছুই হয়, মানায় গুছায় চলতে হয়, ধৈর্য ধরে থাকতে হয়, সেটা তোমাকে দেখলে বোঝা যায়। দোয়া করো আপু, আল্লাহ যাতে আমাকে এই ধৈর্য সারা জীবন রাখে, আর হচ্ছে সব সময় আল্লাহ আমাকে ভালো রাখে। ভুলভাল কমেন্ট পড়েন কেন আপু? দু একটা ভুলভালকে হচ্ছে ঠাটাই দিতে হয়, এই জন্য পড়ি। আমি ভাবছিলাম এসব নিয়ে কথা বলবো না, বাট তিশা তুমি একটু বেশি প্রায়োরিটি দিয়ে দিচ্ছ না। সাদিয়া আঞ্জুম প্রমি আপু, আমি তো যা করার আমি লিগ্যাল ভাবে করছি, আমি লাইভে এসে কেন কাদা ছোড়াছুড়ি করবো? আজব, কিসের জন্য? কোনো দরকার নেই। তাও আবার কারো মা বাবাকে নিয়ে, সে রুচিও আমার নাই, বুঝতে পারছো? কখনোই না। সে শিক্ষা আমার ফ্যামিলি আমাকে দেয়নি, সো আমি এটা কখনোই বলবো না। আর যেটা আমার মিটমাট পুলিশ করে দিছে, সো সেখানে আমার তো লাইভে এসে এখন নতুন করে বলার সেগুলো নিয়ে কোনো দরকার নেই। আমি লাইভে আসছি আড্ডা দিতে, সো ওই ব্যক্তিকে নিয়ে আমাকে কেউ কমেন্ট না করলে আমি খুশি হব। আপু মনে আছে আমি যে আগে লাইভে কমেন্ট করছিলাম দীপ্তিমণি? অবশ্যই আপু, thank you. বলো ভাই। রাজ এই পাশে, এই না কর বিছানায়, আমার কাছে তাড়াতাড়ি আয়।
মজা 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 মজা।
আমি এতবার কমেন্ট করি তুমি দেখোই না। এই যে দেখলাম, ও আমাকে একটু রিপ্লাই দাও আপু। এমডি জিহাদ, এই যে দিলাম। দূর আর ভালো লাগে না, এতগুলো কমেন্ট করে রিপ্লাই দিলা না, এই যে দিছি। আচ্ছা কে কোন জায়গা থেকে কমেন্ট করতেছো বলো তো? আমি অনেকগুলো করছি, thank you lima আপু।
একজন লিখছে আমাকে নিয়ে লাইভে না আসলে ভালো হইতো তোমার।
সেটা আমি বুঝবো, এটা আমার লাইফ, তোমার যদি তাকে ভালো না লাগে চলে যাও। আমি এই পেজের অনার, আমি এই পেজের সবকিছু, সো আমার পেজে কে আমার পাশে লাইভ থাকবে এটা আমার পার্সোনাল ম্যাটার। তোমার দেখতে ভালো লাগে দেখো না, তোমাকে কে ধইরা বাঁধা এখানে রাখছে ভাই? আপু আর মেসেজ করবো না, মেসেজ এত তো কমেন্ট। আচ্ছা আমি কেন নিচে নামাইতে পারতেছি না?
নিচে নামাইতে পারতেছে না,
ওইখানে যে একটু ফিঙ্গার তেল ধাক্কা দিন,
দিছি তো।
দুই হাতে দাও।
দুই আঙুল দিন, দুই আঙুল।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়া দেখি। আপু তুমি ওকে আর বাসায়, আচ্ছা আপু আমি বলছি এই নাম নিয়ে আমাকে কোনো কমেন্ট করো না। আমার লাইফ, আমি যা করার আমি করবো, যেটা ভালো হবে আমাদের জন্য আমি সেটাই করব। আর এখানে আমার হাজবেন্ড আসছে ডিসিশন নেওয়ার জন্য, সেই ডিসিশন নিবে। তুমি শুরু থেকে অনেক স্যাক্রিফাইস করছো, কই গেল?
আমি একটা কথা বলি, হ্যাঁ, এতদিন তো 4 নম্বর বউ বলে কাউন্ট করছে, আজকে নতুন করে 5 নম্বর বউ,
দাঁড়াও এক মিনিট, বলতে থাকো,
আজকে নতুন করে 5 নম্বর বউ।
বলতে থাকো,
আমি খুব মজা পাইলাম, খুবই মজা পাইলাম।
<laughs> বলতে থাকো।
তোমরা নিজেরাই কনফিউজ যে আসলে কত নম্বর।
হ্যাঁ হ্যাঁ, যে বউ সেই জানে না। শুরু থেকে অনেক স্যাক্রিফাইস করছো, আমি নিজেই দেখছি।
হ্যাঁ,
অনেক কষ্টের পর আজ তুমি এই জায়গায়, কেউ তোমাকে খারাপ বলবে আমরা সেটা বিশ্বাস করব না। এই জায়গায় আমি 2 দিনে আসি নাই।
দুজনে দূরে, দুজনে
এক মিনিট, এই জায়গায় আমি 2 দিনে লাইভে কাইন্দা তারপর আসি নাই, ঠিক আছে? কারণ আমি বদনাম করে এখানে আমি 2 দিনে আসি নাই। এই জায়গাটা আমি তৈরি করছি 3 বছরে, সো এটা বুঝতে হবে সবার। আপা একটা রিপ্লাই then please please please. Mim Islam দিয়ে দিলাম। নরসিংদী থেকে দেখতেছি, thank you. Hi hello. নিজে না পেরে এখন পুলিশের সাহায্য নাই তো কি আমি রাস্তায় যেয়ে মারামারি করবো? ভাই আমার ফ্যামিলি থেকে রাস্তায় যেয়ে মারামারি করার ওরকম কেউ কোনো রেকর্ড নাই, ঠিক আছে? হয়তোবা তোমার ফ্যামিলি থেকে করতে পারো, আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হইলে পুলিশের সাহায্যই নেওয়া হয়, আমি যতটুকু দেখছি। হ্যাঁ, যে পুলিশের হেল্প নেয়, আইন কখনো কেউ হাতে উঠায় নেয় নাই। তো হতে পারে তোমাদের ফ্যামিলিতে হয়তো বা রাস্তায় যেয়ে তোমরা মারামারি করো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আপু আমি খাবার খেয়ে আইসা আবার দেখবো, দীপ্তিমণি। আচ্ছা, ততক্ষণ লাইভটা নাও চলতে পারে।
একজন তোমাকে অনেক রিকোয়েস্ট করতেছে একটু রিপ্লাই দেওয়ার জন্য, আপু রিপ্লাই দাও প্লিজ প্লিজ।
আপু কুমিল্লা থেকে দেখতেছি কি কে? যারা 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 আপু, এই যে রিপ্লাই দিয়ে দিলাম, ভাবিয়ে দেখো ওখান থেকে দেখতেছে। আসো রাজ, এখানে আসো।
দূরে থেকে এমন কেন করতেছে? আমি কি নিব?
ও ভাই
এই বেডির সংসার নাই, আপনার বাসায় কি করে? এই বেডির বাসায় 3 জন কাজের মানুষ আছে, তারা কাজ করে। হ্যাঁ, তারা সবসময় কাজ করে। সো এই বেডির ওই সংসারে যে রান্না বাড়া করা লাগে না। এই বেডির আমি জীবনে রান্না করে দেখি নাই।
আপনার আচার আপা।
নিয়ে আসেন আপা, নিয়ে আসেন আচার নিয়ে আসেন।
আচার প্রমোশনটা করে দাও ভাবি,
না আচার আমার আম্মু বানাইছেন, আমি কিসের প্রমোশন করব?
ওই যে আপার লেগে করে দিবা।
তোমার কপাল থেকে একটু সরানো কাজ
আপু আমি প্রমোশন করাবো। আপু অবশ্যই টিয়া পেজে ফোন নাম্বার দেয়া আছে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে আপনি মডারেটর আমার সাথে কথা বলাই দিবে।
আমি একটু সরাই দিই ভাই।
আমি ঢাকা ফার্মগেট থেকে দেখতেছি, thank you আপু। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছি, thank you. ওই আপু বলো বলো বলো।
এই যে একজন লাগছে আপু 10টা কমেন্ট করছি, উনি গনে গনে তোমাকে 10টা কমেন্ট করছে, তাড়াতাড়ি রিপ্লাই দাও।
10টা কমেন্ট করছে, এই যে আমি রিপ্লাই দিয়ে দিছি। নাম কি তোমার? জুয়ানা আক্তার। জুয়ানা আক্তার, এই যে দিছি। আপু তুমি কেমন আছো? আর আমাদের কুটুবুড়ি আলিশা কুট্টুস পাখি তাকে দেখলেই কোলে নিয়ে আদর করতে মন চায়। আমি খুলনা থেকে দেখতেছি। আমি না তোমাদের এটা ফিল করতে পারি, কেন জানো আমি যখন বাইরে থাকি ওকে রেখে, তখন না আমি হচ্ছে যখন সিসি ক্যামেরা ওকে দেখি আমার মন চায় দৌড় দিয়ে ওকে জড়ায় ধরি। তো তোমরা ভিডিওতে দেখলে যে ওরে কতটা মিস করো এটা আমি বুঝি।
খুলনা থেকে।
সবাই আলিশার জন্য দোয়া করবা সব সময়। আপু আমার কমেন্ট লম্বা, এটা পড়েন। কই আমি তো দেখতেছি না।
কোথায় খুলনা থেকে দেখছে?
আমি সিলেট থেকে দেখতেছি, thank you. আমার পেজটা ফলো করে দিতে বলেন। তাসনিম সিনথে আপুর পেজটা সবাই ফলো করে দিও। তিশা আপু রিপ্লাই দাও।
একজন লিখছে আপু আমি লক্ষ্মীপুর থেকে বলতেছি, রিপ্লাই দেন।
Thank you আপু, thank you. Lakshmipur কোন দিকে?
Salma Akter, আমার বাড়ি।
সৎ ব্যক্তিরা শেষ হাসিটা হাসবে। আলিশার আম্মু যথেষ্ট পজিটিভ ছিল শুরু থেকেই, সংসার টিকিয়ে রাখার বিষয় এটা প্রমাণিত বারবার। ভাইয়াকে সবসময় সাপোর্ট দিয়ে গেছে সব পরিস্থিতিতে, এটা অনেক। জি আপু অবশ্যই, আর আমি সারা জীবনই আপনাদের ভাইয়ার পাশে আছি, সারা জীবন, সেটা যা করতে হোক। এখনো ট্রিটমেন্টের জন্য যা যা করতে হচ্ছে করতেছি, ইন ফিউচারেও করবো ইনশাল্লাহ। সাভার থেকে দেখতেছি। সাভার কোথায়? আমরা তো সাভার বসে লাইভ করতেছি। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মার্জিয়া কাস্তার প্রিয়াঙ্কা, আমার নামও কিন্তু মার্জিয়া ইসলাম তিশা।
আপু 10টা কমেন্ট করছি, এই যে পড়ে ফেলছি।
কি সুন্দর ওরা গনে কমেন্ট গুলা।
হ্যাঁ, একটা গান শোনাই 2 লাইন প্লিজ প্লিজ। গান শোনাবো আপু, শিখে নেই আমি, তারপরে শোনাবো। আপু সবার উপরে কমেন্ট চলে গেছে, পর 20টা করছি, একটা পড়ছো না। আইমান লিভান, এই যে দেখো পড়ে ফেলছি একটা, দেখছো তুমি একদম মাশাআল্লাহ, প্লিজ রিপ্লাই। এই যে রিপ্লাই দিয়ে দিলাম শিউলি একটা, thank you. বুঝি না মানুষের এত কিসের সমস্যা, ভালো কমেন্ট করতেও পারে, আর এই ভাবি কে নিয়ে এত কিসের সমস্যা। তিশু আপু বেস্ট আমি মনে করি, কারণ উনি সবার সাথে মিলেমিশে থাকে। বেস্ট আপু, অবশ্যই আপু, আমার লাইফে আমি সবার সাথে মিলেমিশে থাকতে পারছি। আমার সাথে যে মিশে থাকতে পারেন এটা তার ব্যর্থতা। আমার সব প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক, আমি বরগুনায় থাকতাম, ওইখানের প্রতিবেশীদের সাথে আমার এখনো কথা হয়, ঠিক আছে। লামিয়া তো হয়তো এখনো আমার লাইফটা দেখতেছে, ওখানে সবার সাথে আমার এখনো কথা হয়, সবার সাথে আমার যোগাযোগ আছে। হাই আপু কেমন আছো, ভাইয়া কেমন আছে, আলিশা পাখি কই? আমিও ভালো আছি, তোমাদের ভাই আগের থেকে বেটার আছে, বাট ও কি এই বাসার বাইরে থাকলেও ততক্ষণ সুস্থ থাকে, এই বাসার মধ্যে আসলে তার কিছুক্ষণের মধ্যে ধরো একটু রাগে, আর এখন আর ঝগড়া লাগে না, কারণ আমি ওই যে নিজেকে ঠান্ডা করে ফেলি। দেখছেন ভাই আমি টেকনিক শিখে গেছি, আমি চুপ করি, আমি হ্যাঁ তুমি যেটা বলতেছো আসলে এটা ঠিক হয় নাই, ভুল হয়েছে, মানে আমার কথা বলুক আর যাই বলুক, আমি ওর পক্ষে কথা বলি, ও একদম ও বলে হ্যাঁ ঠিক এটাই ঠিক।
এই কথাটাই আমি আগে বুঝাইছিলাম তোমাকে।
আর যদি আমি ওটা উল্টাটা বলি তাহলে বলে তাহলে আমার মরে যাওয়া উচিত। তাহলে দেখে না থানার মতো বলতেছে এইসব কিছু আমার জন্য হচ্ছে, আম্মু এত ছোট হচ্ছে আমার জন্য, আমার হয়তো বা আমি মরে গেলে সমাধান, মানে কি
সবকিছুর ভিতর আমি দায়ী, সবকিছুর জন্য আমি দায়ী।
হ্যাঁ, এইটাই
একটা চিন্তা করে।
নিজেকে আগে ব্লেম দেওয়া শুরু করা দরকার।
সবসময় চিন্তা করে।
হ্যাঁ সবসময় এটা আমি বুঝাইছি অনেক বেশি। কেমন আছো আপু? তুমি কুমিল্লা থেকে দেখতেছি, thank you আপু, আলহামদুলিল্লাহ, তুমি অনেক ভালো মনের মানুষ। মৌসুমী মনি, thank you আপু, আমি ইটালি থেকে দেখতেছি, I like your lot. Nishi Hossain, thank you. আমি ইন্ডিয়া আসাম থেকে দেখতেছি, অনেক ইন্ডিয়া থেকে দেখতেছো। আচ্ছা অনেক যে শুনতেছি লকডাউন আবার হবে, এটা কি সত্য? আমার পাখিটা পৃথিবীতে আসার পর একটা বার ওরে একটু দেখতে পারি নাই কাছে থেকে, এই কষ্টটা কই রাখি? আসলে অপসরা, একটা বার তুমি একটু আদর করতে পারো না এই কুটুটারে। পাশের বাসার ভাবির হাসিটা সুন্দর, আমার ভালোই লাগে, ভালোর সাথে সবসময় ভালোই হয়। তিশা আপু, ইয়েস অবশ্যই।
Thank you.
আপু কুমিল্লা থেকে দেখতেছি, প্লিজ রিপ্লাই দাও। আপু তোমার গলার লকেটটা কি কোনো পেজ থেকে নিছো? না আপু কোনো পেজ থেকে নিইনি। আমি ফেনী থেকে দেখতেছি আপু, প্লিজ রিপ্লাই। Thank you আপু, thank you. Feni হচ্ছে ওই যে ইন্ডিয়ার বর্ডারের ওদিকে না ভাইয়া?
ফেনী, ফেনী, হ্যাঁ, নোয়াখালী ফেনী,
আরে নোয়াখালী ফেনী, নোয়াখালী ফেনী।
ও আচ্ছা সরি, আমি তো কম চিনি বুঝছো, আমি লাইফে ঘোরাফেরা কম করছি।
কুমিল্লা নোয়াখালী।
আপু আমি রাজশাহী থেকে দেখতেছি, thank you.
আমি জানি না, আমি এখন দেখলাম এখানে নাই।
আপু আমার কমেন্ট পড়ো না, প্রবাসীর বউ, এই যে কমেন্ট পড়ে ফেললাম।
খুঁজে দেখো।
আপু আমার পেজটা ফলো দিতে বলো। টুকটুকি, তুমি পেজে কি ধরনের ভিডিও দাও বলো, তারপর আমি বলতেছি সবাইকে ফলো দিতে। আপু আমি ঢাকা থেকে বলছি, আপনি একটু রিপ্লাই দেন প্লিজ। এই যে দিয়ে দিলাম রোজ আপু, বরগুনা থেকে দেখতেছি, বগুড়া, বরগুনা আমার নানু বাড়ি, এই জন্য বরগুনা পড়ছি, বগুড়া থেকে দেখতেছি, thank you. আপু আমার কমেন্ট পড়তেছেন না কেন? এই যে পড়লাম।
আপু আমি তোমার অনেক বড় fan, Meheruba Sumaiya, thank you. R comment করবো না। শান্তা খান আপু আমাকে পড়ার সময় দাও, এত কমেন্ট আসতেছে। বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। তোমার কমেন্ট করবো না, কতগুলো কমেন্ট করছি একটারও রিপ্লাই পাই না। রুকায়া ইসলাম পাইছো রিপ্লাই?
পাইছো?
তুমি ভাইয়া জিজ্ঞেস আমি
পাইছো? পাও নাই?
আল্লাহ। আপু সবাইকে বলো আমার পেজটা ফলো করে দিতে, ভিলেজ লাইফ আপুর পেজটা সবাই একটু ফলো করে আপুকে সাপোর্ট করবা। এটা আমি শুরু থেকেই বলে আসছি, যখন আমি লাইভে যাই কেউ কমেন্ট করে আমি সবসময় সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি।
আচ্ছা ভাবি, সবাই বলতেছে আমি ভিউ কমানোর জন্য আর সেলিব্রিটি হওয়ার জন্য আসছি, তো তুমি লাইভে তো একবারও আমার পেজের নামই বললা না যে আমার পেজে ফলো করো।
হ্যাঁ আসছো তো আজকে তোমার পেজ, এই জন্যই তো আমি মেনশন দিয়ে দিচ্ছি।
না না, একবারও তো বলো নাই যে ফলো করে দিয়ে আসো, আমি তো ভিউ কমাইতে আসছি।
কে সেলিব্রিটি হওয়ার জন্য আসে নাই এটা বলো? কে এই অনলাইন প্ল্যাটফর্মে কে চায় তার ভিউজ কম হোক, এরকম একটা মানুষ দেখাবা?
আচ্ছা ভাবি বলো, আমি তোমার সাথে পরিচয়ের আগে কি ফেস খুলছিলাম বা এটা অনলাইনে ঢুকছি? তুমি আর ভাই মিলে, মনে আছে ভাই মোবাইল পর্যন্ত ভাঙছিল আমাকে বুঝাইতে গিয়ে।
না আমি বলছি, আমি ভাঙে ফেলছি। আমার যে দামি হচ্ছে তোমাদের ভাইয়ের ফোনটা সবাই জানো যে ও বৃষ্টিতে গেছিল বাইরে, ফোন ধরে নাই, আমি 15 বার উপরে ফোন দিছি, বাসায় আসছে ফোন ভেঙে ফেলছে যে ফোন চালাও কেন।
হ্যাঁ হ্যাঁ, অথচ
ইস, তখন যদি ওর এই সমস্যা থাকতো তো আমার শেষ, তখন ও সুস্থ ছিল।
ভাই আমি আর তোমার ভাই তিনজন মিলে বৃষ্টিতে ভিজতেছি, তখন থেকে ভাই আমাকে বুঝাইছে।
হ্যাঁ তখন আমি প্রেগনেন্ট।
না তখন আলিশা হয়ে গেছে, আলিশা বাসায়, হ্যাঁ হসপিটাল থেকে আসার অনেক পরে, প্রায় 1-1.5 মাস পরে, 1-1.5 মাস পর হবে না বা 2 মাস এরকম পর বুঝাইছিল আমাকে অনেক, সেই জন্য তুমি মোবাইল পর্যন্ত ভাঙছো।
আচ্ছা হয়েছে তখন? ও ও আমার মনে নাই। হ্যাঁ
তারপরে তুমি আমাকে বুঝাইছো, তারপর গিয়ে আমি পেজ খুলছি।
হ্যাঁ অবশ্যই আমি তো বলছি। কিছু বলো আন্টিকে নিয়ে আঁখি এত কথা বলছে, আয়ান আয়ান বলছে, সেটার জন্য মাফও চাইছে। আমাদের মধ্যে এটা নিয়ে কোনো ঝামেলা নেই। এখন আপনার যদি এটা নিয়ে কিছু বলতে হয় আপনি ভিডিও বানায় বলেন, যান, আমাকে বলতে বলেন না। আগে সবগুলা রিপ্লাই দিছো, এখন একটাও না। সাবিহা মিম, আগে বুঝতে হবে, আমি যখন ফার্স্ট লাইভে যাইতাম 5 জন মানুষের সাথে আমি আড্ডা দিতাম, আমার মডারেটর ওদের সাথে 10 জন, 20 জন, 100 জন, 500 জন, 1000, 2000, 3000, আজকে 3500 ভিউজও হয়েছে লাইভে। তো সেইখানে বুঝতে হবে তো কমেন্টের পরিমাণটাও বাড়ছে, আমি তো সবারটাই পড়তেছি, ট্রাই করতেছি। নাফিসা ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি দুইটা কমেন্ট করছি আর কমেন্ট করবো না। জান্নাত আক্তার, এত একটু ধৈর্য নাই, দুটো কমেন্ট করেই শেষ। তোমার সাথে দেখা করতে চাই আপু, তোমার লোকেশন কোথায় এটা বলো। তোমার ভাইয়াকে বলো পিসি রেডি করতে, আমি হচ্ছে ওই যে আমার আইডিতে লগ ইন দেওয়ার চেষ্টা করবো লাইভটা একটু পরে শেষ করে। কমেন্ট করছেন না আর ইচ্ছে করছে না কমেন্ট করতে। বাংলাদেশি ক্রিয়েটর, এই যে করে ফেললাম। তোমরা না পেজের নাম যখন দিবা একটু সহজ দেওয়ার চেষ্টা করবা, যাতে এটা ধরো আমাদের প্রমোশন করতে কি কি লাগে আপু, পেজে প্রোডাক্ট লাগে প্রমোশন করতে, পেজ ওনার হতে হয়। আচ্ছা যাই হোক আমি বলি, যারা হচ্ছে কি যেন বলে কি, আচ্ছা আমার ফোনে কত পার্সেন্ট চার্জ ভাই একটু কাছে এসে দেখেন, আমি তো দূর থেকে দেখতেছি না, লাল জ্বলতেছে খালি এটাই দেখতেছি।
19%।
হ্যাঁ পাশে পাশে ভাবি মুটকি সবাই বলে, কিন্তু মুটকি ভাবিকে কিন্তু আমার খুব ভালো লাগে, সাথে তিশা আপুকেও। হ্যাঁ।
Thank you.